মুসলিমরা যদি bangladesh থেকে আসে এখানে, তাহলে bangladesh এ তাহলে যে মুসলমানদের সংখ্যা কমে যাওয়ার কথা ছিল, এখানে যদি মুসলমান চলে আসে, দেখা যাচ্ছে bangladesh এ মুসলমান বেড়ে গেছে, হিন্দু কমে গিয়েছে।
হুম
তাহলে এখানে যারা এসেছে তারা হিন্দু, মুসলমান নয়। আচ্ছা, মুসলমান এখানে আসবে কেন? যদি আমি মনে করি যে এখানে কাজকর্ম খুব ভালো, এখানকার চাষবাস খুব ভালো, তাহলে হচ্ছে এদেশে আসবে। তো দেখা যাচ্ছে কি পশ্চিমবাংলায় কোনো কাজ নেই, পশ্চিমবাংলা থেকে পরিযায়ী শ্রমিক হয়ে লোকে বাইরে চলে যাচ্ছে, পশ্চিমবাংলায় চাষবাস ভালো না, অর্থনীতি নিম্নগামী। আমি অনেক আগে দেখেছি যে এখানকার 100 টাকা দিলে bangladesh এর 28 থেকে 31 টাকা পাওয়া যেত, আর এখন আমাদের 100 টাকা দিলে bangladesh এর 75 থেকে 81 টাকা পাওয়া যায়। লোদের অর্থনীতি উপরের দিকে উঠেছে। আবার দেখুন, ওখানকার মুসলমান এখানে আসবে কেন? যে মুসলমান জানে যেখানে বাবরি মসজিদ ভাঙা হয়, এখানে দ্বিতীয় শ্রেণীর নাগরিক করার কথা বলা হচ্ছে, BJP রাষ্ট্র ক্ষমতায়, তারা হচ্ছে হিন্দু রাষ্ট্র চায়, তাহলে মুসলমানরা এখানে আসবে কেন?
হুম হুম
তাহলে এই কথাগুলো মিথ্যা কথা, আমাদের সামনে একটা ধুলো দেওয়া হচ্ছে চোখে। আসলে হিন্দুর নাম বাদ যাবে বেশিরভাগ এখানে। এবং কোন হিন্দু? গরিব, তফসিলি, আদিবাসী, প্রান্তিক মানুষ, যার কোনো কাগজ নেই হাতে, সেই লোকগুলো বাদ যাবে। এইবার ওরা যখন বুঝেছে যে এই লোকগুলো, তখন আমাকে কদিন আগে একজন BJP র গ্রাম পঞ্চায়েতের প্রধান, 2002 সালে তার নাম নেই, সে BJP র কাছে যাচ্ছে না, ঘুরপথে আমাদের কাছে বলছে বলুন তো আমি কি করব। তাহলে বুঝতে পেরেছে তার দলটা বিশ্বাসযোগ্য না, তাহলে এই জায়গায় দাঁড়িয়ে গেছে। তাহলে মতুয়ারা তারা BJP কে আর বিশ্বাস করছে না, তাদের নাম বাদ যাবে, তারা বুঝতে পারছে। তাহলে এই জায়গায় কি করতে হবে? তাহলে একে আবার লোভ দেখানোর জন্যে সিএ ক্যাম্প হবে গোটা পশ্চিমবাংলায় 700খানা, BJP বলছে সিএ ক্যাম্পে আসুন, সিএ ক্যাম্পে নাগরিকত্বের আবেদন করে দেওয়া হবে, আর ওই নাগরিকত্বের আবেদনের চিরকুটটা ইলেকশন কমিশনকে দেখালেই আপনার ভোটার লিস্টের নাম উঠে যাবে। পরশু দিন দেখবেন ইলেকশন কমিশনে গিয়েছিল লোকেরা, সাংবাদিক জিজ্ঞাসা করেছে, তাই যদি নাগরিকত্বের আবেদন করা হয় তার চিরকুট আপনাকে দেখালে আপনি নাম তুলে নেবেন?
হুম হুম হুম
ওরা বলেছে ভোগাস, ইডিওটিক, এটা হয় নাকি কখনো?
হুম।
তাহলে কি দেখাচ্ছে?
কখনো এত কম সময় কিভাবে নাগরিক?
প্রতারণা করছে।
ঠিক।
এক দুই প্রতারণার যেটা ব্যাপার সেটা হচ্ছে Shantanu Thakur বলেছে দুটো তিনটে ভোট দিতে পারবে না, তারপরে দেবে।
হুম
তার মানে এই নাগরিকত্বের আবেদন করে এক্ষুনি নাগরিকত্ব পাবে না। আচ্ছা, আমরা 2019 সালে বলেছিলাম যে দেখুন কেউ নাগরিকত্ব পাবে না, লোকে শোনেনি, BJP কে ভোট দিয়েছিল।
হুম
2024-এ 5 বছর পরে বিধি তৈরি করেছিল, তখনও আমরা বলেছিলাম কেউ নাগরিকত্ব পাবে না, ভোট দেবেন না। তো মতুয়ারা বিশ্বাস করেছিল BJP কে। 2024-এর পরে প্রায় 1 বছর চলে গিয়েছে, কটা লোক নাগরিকত্ব পেয়েছে? একটা লোককে নাগরিকত্ব দিয়ে প্রেস কনফারেন্স করিয়েছিল, গোপালগঞ্জ থেকে সে এসেছে, 2009 সালে সে এখানে ঢুকেছিল, দেখিয়েছে, তারপরে নাগরিকত্ব পেল, কিন্তু যখন দেখা গেল 2009-এর আগে তার ডকুমেন্ট আছে এদেশে থাকার, তখন তার নাগরিকত্ব আউট হয়ে গেল, চলে গেল।
হুম
তাহলে এই নাগরিকত্বের সবচেয়ে বড় বেদনার জায়গা হচ্ছে যে লোকটা 30-35 বছর এখানে আছে, যে স্বাভাবিকভাবেই নাগরিক, যার সব কিছুতে আছে, আধারে, ভোটার লিস্টে, সব জায়গায় নাম আছে, সেই লোকটাকে দিয়ে লেখানো হচ্ছে আবেদনে যে আমি Bangladesh অবলিক পাকিস্তান অবলিক আফগানিস্তানের নাগরিক।
হুম। হ্যাঁ।
এক। দুই, আমি ভারতের নাগরিক হতে চাই। তার মানে হচ্ছে তাকে একেবারে বেঘর করে দেওয়া হলো। আমাদের দেশের কোনো ফেভার তার গায়ে থাকতে দিল না। যে লোকটা ভারতের খেলায় জিতলে ইন্ডিয়ান ফ্ল্যাগ তোলে, যে লোকটা এদেশের নিঃশ্বাসের সঙ্গে নিজেকে সম্পৃক্ত করে ফেলেছে, এখানকার লেখাপড়া, এখানে ওঠা বসা, এখানকার জলের সঙ্গে তার সম্পর্ক, তাহলে সেই লোকটা রাতারাতি বাংলাদেশি হয়ে যাবে, সেই লোকটা রাতারাতি পাকিস্তানি হয়ে যাবে, সেই লোকটাকে রাতারাতি আফগানিস্তানি তৈরি করা হবে, এবং সেসব দেশে পাবে না। 2019, 2024, তার আগে 2021-এ আমাদের প্রধানমন্ত্রী চলে গেছিলেন ওড়াকান্দিতে কেবলমাত্র মতুয়া ভোটের জন্যে। মানুষকে বারবার ঠকিয়েছে, আবার ঠকানোর পরিকল্পনা করছে। ফলে এই জায়গায় মমতারও একটা অবদান আছে। আপনি দেখুন যে মতুয়া মহাসংঘের উনি নাকি সহসভানেত্রী বলে দাবি করেন, আমি জানি না।
হুম। হুম।
আচ্ছা, আমরা বলেছিলাম যে আপনি এত সাবঅল্টার্ন বা শিডিউল কাস্ট বা নমশূদ্রদের উন্নয়ন করছেন, আপনি কি করেছেন? আপনি দলিত একাডেমি করেছেন সাহিত্যের, ঠিক আছে, মনোরঞ্জন বাবুকে মাথায় তুলেছেন।
হুম।
দলিত সাহিত্য একাডেমিতে কত টাকা আপনি দিয়েছেন? দুই, আপনি নমশূদ্র উন্নয়ন পরিষদ করেছেন, কত টাকা আপনি দিয়েছেন? বরাদ্দ কি? কটা লোকের চাকরি হয়েছে? আগে সরকারি চাকরিতে তফসিলিরা যে অংশের ছিল তার চেয়ে কমেছে না বেড়েছে? আজকে লেখাপড়া ড্রপ আউট আমি দেখাতে পারি, করোনার সময় 98% ড্রপ আউটের মধ্যে ছিল শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব এবং মুসলিমরা। তাহলে এরা সবচেয়ে বেশি আক্রান্ত, বঞ্চিত। আজকে রিজার্ভেশন, টাকা দিয়ে যদি ডিগ্রি হয়, টাকা দিয়ে যদি ভর্তি হয়, তাহলে সেখানে রিজার্ভেশন থাকে না। চাকরি থেকে শুরু করে সব জায়গায় পশ্চিমবাংলায় সংরক্ষণ নেই। তাহলে পশ্চিমবঙ্গের সরকারের কাজ হচ্ছে একটা শ্বেতপত্র প্রকাশ করা। যদি দেখা যায় শিডিউল কাস্ট বেশি চাকরি পেয়েছে, ঘর পেয়েছে, জমি পেয়েছে, জীবনযাত্রার মান উন্নয়ন হয়েছে, আমি আপনাকে বলছি, আমি তখন মমতাকে সাপোর্ট করবো। আমি জানি এটা কোনোদিন করবে না, কারণ ওটা মুখেই বলে I am the leader of the subalterns, কিন্তু আসলে যেটা করে পশ্চিমবাংলায় সেটা ঠিক সাবঅল্টার্নের উল্টো দিকে। আজকে যে মেয়েগুলো অত্যাচারিতা হচ্ছে, ধর্ষিতা হচ্ছে, তাদের মধ্যে কারা?
হুম।
কাগজের নাম দেখুন, নয় আদিবাসী, নাহলে তফসিলি, নাহলে মুসলিম। এটা হচ্ছে সব টার্গেট পশ্চিমবাংলায়। তাহলে এদের জন্যে ভালো করার কথা উনি বলেন, আর এরা সবচেয়ে বেশি আক্রান্ত হয়। ফলে সেই জন্য শ্বেতপত্র প্রকাশ করুন না, শ্বেতপত্র উনি প্রকাশ করতে পারবেন না, ঠকাচ্ছেন। এবং আমি আপনাকে বলি, আমার এই দিক প্রশ্নের একটা কথা, যে মতুয়াদের জন্য লড়বো, কারোর নাম আমি বাদ দিতে দেবো না ইত্যাদিগুলো বলছেন, কেন বলছেন?
হ্যাঁ, বাদ দিতে দেবো না।
আমাদের সমীক্ষা বেরিয়েছে 2025-এর অগস্ট মাসে, আমাদের রাজ্যে 1 কোটি 4 লক্ষ অতিরিক্ত ভোটার আছে। প্রতি 100 জনে 13.69, মানে প্রায় 14 জন জাল ভোটার আছে, অস্তিত্বহীন ভোটার আছে। এই ভোটার প্রায় প্রতি বিধানসভায় 35,000 করে আছে। এইগুলোকে ম্যানিপুলেট করে তৃণমূল নিজেদের হয়ে ভোট দেওয়ায়, এত কলঙ্ক গায়ে, তাও তৃণমূল যেতে এই ভোটগুলোকে ব্যবহার করে। তাহলে আমাদের কথা, আমরা SIR এর সমস্ত দিকের যে সমস্যা, যে সংকট, মানুষের উপর যন্ত্রণা নামিয়ে আনতে পারে, মানচিত্র চ্যুত করে দিতে পারে, রাষ্ট্রচ্যুত করে দিতে পারে এক লহমায়, বুঝি আমরা বিরোধিতা করছি, কিন্তু বিরোধিতার সঙ্গে আমাদের রাজ্যের যে বৈশিষ্ট্য, যে প্রায় 1 কোটি 4 লক্ষ অস্তিত্বহীন ভোটার, সেই নামগুলো বাদ দিতে হবে গণতন্ত্রকে যদি সুরক্ষিত করতে হয়। তাহলে এই জাল ভোটারগুলোকে বাদ দেওয়া, মতুয়াদের ভোটার সুরক্ষিত করা। অনেকে বলছে প্রকৃত ভোটার কে? আচ্ছা, আমি যদি বলি যে 2024-এ তোমায় ভোট দিয়ে প্রধানমন্ত্রী করলো মোদিকে, অমিত শাহকে স্বরাষ্ট্রমন্ত্রী করলো, মন্ত্রিসভা করলো, তার বিনিময়ে পার্লামেন্টে রাজ্যসভায় তুমি দাপাচ্ছ, তাহলে সেখানে 1 কোটি 4 লক্ষ ভোটার বাদ দিয়ে যে ভোটারগুলো আছে সে ভোটারগুলো প্রকৃত ভোটার নয়।
হুম হুম।
তাহলে তাদেরকে তুমি বাদ দেবা কিভাবে? তাহলে কেন তুমি নাগরিকত্বের কথা আনছো? তাহলে এই যে কথাগুলো, অর্থাৎ আমাদের সংবিধান গ্রহণমূলক, সেই সংবিধানকে বর্জনমূলক করতে চাইছে আমাদের স্ট্যান্ড। আমি পরিষ্কার বলছি, মতুয়া ভাইদের পক্ষে, মতুয়া বোনেদের পক্ষে, মতুয়া পরিবারের পক্ষে, যারা ওপার থেকে বিশেষ রাজনৈতিক পরিবেশের জন্য এখানে এসেছে, তারা বাধ্য হয়েছে। জওহরলাল সে সময় বলেছিল মানবিক কারণে এদের পাশে থাকা দরকার, আজকেও আমরা বলছি মানবিক কারণে এদের পাশে থাকা দরকার। তাহলে জাল ভোটগুলো বাদ দাও, বাকি যে লোকগুলো এখানে আছে তাদের নাম বিভিন্ন কারণে বাদ দেওয়ার চেষ্টা করা হলে আমরা তাদের পাশে থাকব। আমরা চেষ্টা করব যতখানি পারা যায় ভোটার লিস্টের মধ্যে নাম তোলার। তারপরে বিভিন্ন রকমভাবে তারা যখন পত্রাঘাত পাবে, আমাকে কারণ দেখাও, আমাকে কারণ দেখাও, তখনও বিভিন্ন কাগজ জোগাড় করা, তার পাশে দাঁড়ানোর ক্ষেত্রে ভূমিকা নেব। তারপরে ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকের পরে যদি দেখি প্রকৃত ভোটারদের বাদ দেওয়া হয়েছে, তাহলে পশ্চিমবাংলার রাস্তাকে আমরা চওড়া করব, প্রচুর মানুষের অংশগ্রহণ। এখানে একটা বলে রাখি, যে কোনো তৃণমূলের লোক, যে কোনো BJP র লোক, যে রাজনীতি করুক না কেন, যে জাতের হোক না কেন, যে ধর্মের লোক হোক না কেন, যার অধিকার কেড়ে নেওয়া হবে, আমরা CPIM করি বলে আমরা সংকীর্ণ হব না, আমরা তার পাশে দাঁড়াবো। কারণ এই
এবং আরও একটা বিষয় আমি একটু আসি, সেটা হচ্ছে যে এই যে বারবার রাজনৈতিক বিশ্লেষকরা বলছে যে এইবারে BJP থেকে মুখ ঘুরিয়ে নেবে মতুয়ারা, চলে যাবে তৃণমূলে ভোট, কিন্তু আমরা যদি 2016-র দিকে দেখি তাহলে কিন্তু অনেকটা অংশ ভোট আপনাদের দিকে এসেছিল। সুতরাং আবার কি সেই চাকা ঘুরতে চলেছে, আপনাদের দিকে ভোট আসতে পারে বলে আপনারা মনে করছেন?
প্রথম কথা হচ্ছে মতুয়াদের সঙ্গে বিশ্বাসঘাতকতা মমতা Banerjee করেছেন, উন্নয়ন ইত্যাদি ইত্যাদিতে ভোটের আগে প্রতিশ্রুতি দিয়েছেন মিথ্যা, পরে কার্যকরী করেননি। আমি বললাম মতুয়াদের সমস্ত অধিকারের ব্যাপারগুলো।
একদম একদম।
দ্বিতীয়, BJP হিন্দুত্বের নাম করে আজকে মতুয়া যে মত, হরিচাঁদ গুরুচাঁদের মত, তার ঠিক উল্টো দিকে অবস্থান করছে এবং আদতে ভালো করব বলে একবারে খারাপের খাদের কিনারায় নিয়ে চলে যাচ্ছে। ফলে এই যে জায়গায় তৈরি হচ্ছে বিকল্পটা বামেরা। আজ বলা হচ্ছে যে বামেরা কিছু নাকি করেনি।
হুম।
আচ্ছা বলুন তো, পঞ্চায়েতে এই তফসিলিদের পঞ্চায়েত প্রধান হবে ভাবতে পেরেছিল? আজকে দেখুন পঞ্চায়েতগুলো, প্রথম পঞ্চায়েত, দ্বিতীয় পঞ্চায়েত, তৃতীয় পঞ্চায়েত, পঞ্চায়েতে যে এই যে মানুষ যে জমি পেল, এই জমি পাওয়া প্রায় 33 ভাগ হচ্ছে মানুষ তারা হচ্ছে জমি পেল যারা তফসিলি জাতিভুক্ত। অথচ পশ্চিমবাংলায় তফসিলি কত? 23.3। তাহলে তফসিলি যত মানুষ তার চেয়ে বেশি জমি পেয়েছে ভূমি সংস্কারের নীতিতে। কেন পেল না? তারা গরিব বলে। তাহলে সবচেয়ে বেশি গরিব ছিল, তারা জমি পেল। আজকে সেই অবস্থার উন্নয়ন ঘটেছে। আজকে সব জায়গায় তফসিলিদের যে অগ্রাধিকার আমাদের বিকেন্দ্রীভূত যে স্বায়ত্তশাসনের ব্যবস্থায় বামেরা করেছিল। আজকে এসসি এসটি ক্যান্ডিডেট প্রধান হওয়া ইত্যাদি কারা করেছে? তাদের মধ্যে মেয়েদেরকে টেনে নিয়ে আসা, বিকেন্দ্রীকরণ এবং ক্ষমতায়ন, যদি এই প্রশ্ন ধরেন পশ্চিমবাংলায়, তাহলে বামেরা এই ভূমিকা গ্রহণ করেছে। ফলে সেই জন্যে এইগুলো হচ্ছে একটা অবস্থান। ফলে বামেদের যে অবস্থানগুলো তৈরি হয়েছিল, যে কাঠামোগুলো তৈরি হয়ে গেছিলো, সেগুলো ধ্বংস করার দিকে যাচ্ছে। আর গোটা দেশে দেখবেন যেভাবে ভীমা কোরেগাঁও থেকে শুরু করে সব জায়গাতে তফসিলিদের উপর আক্রমণ হচ্ছে, তফসিলি মেয়েদের উপর আক্রমণ হচ্ছে, তাদের অধিকার হরণ হচ্ছে। এর থেকে বোঝা যায় যে দেশ এবং রাজ্যে আজকে তফসিলিরা নিরাপদ নয়, নমশূদ্ররা নিরাপদ নয়, মতুয়ারা নিরাপদ নয়, পশ্চাৎপদ মানুষ নিরাপদ নয়, আদিবাসীরা নিরাপদ নয়, তাদের অধিকার হরণ হচ্ছে। ফলে সেই জায়গায় বিকল্প যদি তুলনামূলক হয়, তাহলে সেই তুলনামূলক জায়গায় তারা বামেদের গ্রহণ করবে। যদি একটু বোঝানো যায়, অনেক সময় মানুষের মধ্যে বিভ্রান্তি কাজ করে, অনেক সময় মানুষের মধ্যে অচেতনা কাজ করে, ফলে তাকে চেতনা দিতে পারলে অবশ্যই সে বামেদেরই বিকল্প ভাববে। এরা কখনো বিকল্প হতে পারে না।